মহান রব্বুল আলামিনের অসাধারণ একটি নাম আছে। এই নামটি আপনি মাত্র একশত একচল্লিশ বার পাঠ করুন। প্রিয় দর্শক, ঘরে কঠিন অশান্তি দূর হয়ে যাবে। ঘরে যে কঠিন অশান্তির আগুন জ্বলছে, কিছুতেই এই অশান্তি দূর হচ্ছে না, ইনশাআল্লাহ এই নামের পাওয়ার, এই নামের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘর হতে, সংসার হতে সব অশান্তি, কলহ, বিবাদকে দূর করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চैन সুকুন জিন্দেগি দান করে দেবেন, শান্তি প্রশান্তি অন্তরে দান করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে হেফাজত করবেন, এমন ভাবে তাদেরকে আল্লাহ পাক নিজের খাস রহমত নাজিল করবেন যে দ্রুত তাদের ঘরটা বেহেশতের ঘর হয়ে যাবে, বেহেশতি সুখ শান্তি তারা লাভ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, হাজারটা কারণ আছে যে হাজারটা কারণে ঘরে অশান্তি লাগে, ঘরে অশান্তির আগুন দাও দাও করে জ্বলে। তন্মধ্যে একটি প্রধান কারণ, সেটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোকা, শয়তানের প্রতারণা। মনের মধ্যে এ ওয়াসওয়াসা দেয়, মনের মধ্যে এ ধোকা দেয়, আর সেই ধোকায়, সেই প্রতারণায় প্রতারিত হয়ে সংসারে অশান্তি লাগে। এবং এমন অশান্তি লাগে, অশান্তি চলতে চলতে এই অশান্তির কারণে বিচ্ছেদ পর্যন্ত ঘটে যায়, সংসার ছারখার হয়ে যায়। এইভাবে করে সব স্বপ্ন ভেঙে যায়, আশা আকাঙ্ক্ষা চুরমার হয়ে যায়। প্রিয় দর্শক, এটা কোনো মামুলি ব্যাপার নয়, এটা কোনো সহজ ব্যাপার নয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমুদ্রের মাঝ বরাবর শয়তান ইবলিস দরবার বসায় এবং তার চেলারা দুই পাশে দাঁড়ায় এবং প্রত্যেক চেলা সে গত কালকে রাতে কি করেছে, মানুষকে কিভাবে ধোকা দিয়েছে, সেগুলোর বিবরণ দিতে থাকে। এইভাবে করে শয়তান ইবলিস সিংহাসনে বসে সে শুনতে থাকে আর তাদেরকে সাবাস দিতে থাকে। এই সমস্ত চেলাদের মধ্যে যে বলে, জাহাপনা, আজকে আমি বাড়িতে অশান্তি লাগিয়ে দিয়েছি, দুইজনের মধ্যে আমি অশান্তি লাগিয়ে দিয়েছি এবং তাদেরকে ধোকা প্রতারণা দিয়ে এমন অশান্তি লাগিয়ে দিয়েছি যে তাদের মাঝে বিচ্ছেদ ঘটে গেছে, তালাক হয়ে গেছে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবানে বলেছেন, ইবলিশ শয়তান তখন সিংহাসন থেকে উঠে দৌড়ে দৌড়ে সেই চেলার কাছে যায় এবং তার সঙ্গে আলিঙ্গন করে এবং তাকে নিয়ে নাচতে থাকে। এতটা খুশি হয় ইবলিশ শয়তান। প্রিয় দর্শক, যখন শয়তানের এই চেলারা দেখে আমরা এত বিবরণ দিলাম, জাহাপনা খুশি হলেন না, এত খুশি হলেন না, এরপর থেকে এই শয়তানরা তাদের চেষ্টা হয় ইবলিশ শয়তানের কাছে বাহাবা নেওয়ার জন্য, তার কাছে বড় হওয়ার জন্য স্বামী স্ত্রীর মধ্যে, ঘরের মধ্যে অশান্তি লাগিয়ে দেওয়ার প্রতারণা, অশান্তি লাগিয়ে দেওয়ার ধোঁকা শুরু হয়ে যায়। এইভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তানের ধোঁকা হতে তোমরা বেঁচে থাকো। আমরা কিভাবে বাঁচবো? শয়তানের ধোঁকা প্রতারণা হতে আমরা কিভাবে বাঁচবো? প্রিয় দর্শক, এই অসাধারণ নামের জিকিরটি আপনি করুন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই নামটি এতটাই বরকতপূর্ণ, এতটাই উপকারী, কার্যকারী আমাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শয়তানের ধোঁকা, ওয়াসওয়াসা, প্রতারণা হতে আল্লাহ পাক হেফাজত করে দেবেন। শয়তানের ক্ষমতা হবে না তাদের অন্তরে ওয়াসওয়াসা দেওয়া, কুমন্ত্রণা দেওয়া, শয়তান দুর্বল হয়ে যাবে এবং এই জিকিরের বরকতে শয়তান এতটাই দুর্বল হবে যে তাদের কাছে পর্যন্ত আসতে পারবে না এবং দেখা মাত্রই দূর দূর করে তারা পালিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম নিরাপত্তা দান করবেন, এই রকম ভাবে তাদেরকে নিরাপদে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিষয়টা হালকাভাবে নেবার নয়, বিষয়টা অনেক কঠিন, বিষয়টা অনেক জটিল। এই জন্য শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা হতে আমাদের সকলকেই হেফাজতে থাকতে হবে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, শয়তানের শর, শয়তানের অমঙ্গল, শয়তানের ক্ষতি হতেও আল্লাহ পাক হেফাজত করবেন। শয়তান যেমন মানুষকে ক্ষতি করে জাদু দ্বারা, এইভাবে করে নানান রকমের কুমন্ত্রণা এবং কুদৃষ্টি, বদ নজর, এভাবে করে আরো অনেক পথ আছে, সেই পথের মাধ্যমে সেই সমস্ত উপায়গুলো অবলম্বন করে শয়তান মানুষকে ক্ষতি সাধন করে, মানুষকে জাদুগ্রস্ত করে দেয়, মানুষকে বান মেরে মানুষের দিমাগকে নষ্ট করে দেয়, মানুষের অন্তরে অস্বস্তি সৃষ্টি করে দেয়। এইভাবে করে সেই মানুষ আর স্বাভাবিক থাকে না, অস্বাভাবিক হয়ে যায়। সে কি বলছে, কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, এই বিষয়টা, এই জ্ঞানটা, এই চেতনাটা সে হারিয়ে ফেলে, একেবারে এক ধরনের পাগল মতন হয়ে যায়। প্রিয় দর্শক, শয়তান এইভাবে করে নানান দিক হতে অনিষ্টতা, কুমন্ত্রণা, জাদুটনা, এই সমস্ত জিনিসের মাধ্যমে শয়তান ক্ষতি করে, শয়তান মানুষকে ক্ষতিগ্রস্ত করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, আল্লাহ পাক শয়তানের শার, শয়তানের অমঙ্গল, অকল্যাণ, বদনজর, জাদু, যত ধরনের খারাপই আছে, যে পথ দিয়ে শয়তান মানুষকে ক্ষতি সাধন করার চেষ্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব রাস্তাকে, সব উপায়কে আল্লাহ পাক বন্ধ করে দেবেন। সে আর কিছুই করতে পারবে না। মানুষের আল্লাহ রাব্বুল আলামিনের সেই বান্দা ও বান্দির শরীরের একটি পশম পর্যন্ত বাঁকা করতে পারবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার এই পবিত্র নামের বরকতে আল্লাহ পাক তাকে দুর্বল করে দেন। সে এতটাই দুর্বল হয়ে যায় যেমন রুগ্ন বিড়াল, এতটাই রুগ্ন, এতটাই দুর্বল যে বিড়াল চলতে পর্যন্ত পারছে না, এর থেকেও বেশি দুর্বল আল্লাহ পাক শয়তান এবং তার চেলা চামটাদেরকে আল্লাহ পাক করে দেবেন। কেননা এই অসাধারণ নামে আছে পাওয়ার, এই অসাধারণ নামে আছে বরকত। যারাই এই অসাধারণ নামে জিকিরটি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রুহানি শক্তি দান করবেন, তাদের অন্তরে এমন রুহানি শক্তি নূর দান করবেন যে শয়তানের ক্ষমতা হবে না তাদেরকে ক্ষতি সাধন করা এবং তাদের মনের মধ্যে প্রবেশ করে ওয়াসওয়াসা দিয়া, ধোকা দিয়া। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, শয়তানের ধোকা, প্রতারণা এবং তার সার, অমঙ্গল, অকল্যাণ, তার বদনজর, তার অনিষ্টতা, তার ক্ষতি হতে বাঁচার জন্য এই অসাধারণ জিকিরটি আপনি করুন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, সংসারে অশান্তি লাগে আরো কারণ আছে, তার মধ্যে এটিও একটি কারণ। যখন সংসারে অভাব ঢোকে, যখন সংসারে দারিদ্রতা আসে, আয় উন্নতি হয় না, এইভাবে করে সকলেই প্রেশান থাকে, টেনশনের মধ্যে পড়ে যায়, কি করে এই সমস্ত কাজ, এই সমস্ত গুরুত্বপূর্ণ হাজতগুলো পূরণ হবে, যেগুলো পূরণ করতেই হবে, আর সেগুলো টাকা ছাড়া হবে না। যখন আয় উন্নতি হচ্ছে না, এইভাবে করে অভাব ঢুকেছে ঘরে, সংসারে দারিদ্রতা ঢুকেছে, কিভাবে এই গুরুত্বপূর্ণ কাজগুলো পূরণ হবে? এইভাবে করে এই অভাব, এই দারিদ্রতার কারণে ঘরে অশান্তি লাগে, ঘরে অশান্তির আগুন দাও দাও করে জ্বলে, ফলে ঘরের চैন সুকুন সব চলে যায়, ঘরটা একেবারে নরক হয়ে যায়। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয় উন্নতিকে বৃদ্ধি করে দেবেন, সংসারে অভাব ঢুকতে দেবে না। এই আমল সংসারে দারিদ্রতা আসবে না। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের বরকতে চারিদিক হতে আল্লাহ পাক উন্নতি দান করবেন, উন্নতির দরজা খুলে যাবে, ফলে টাকা পয়সার অভাবে আর পড়তে হবে না। টাকা পয়সার অভাবে মানুষ যখন ঋণ পরিশোধ করতে পারে না, তখন মানুষ লাঞ্ছিত হয়, অপমানিত হয়, আত্মমর্যাদা চলে যায়, আর এর কারণে সংসারে অশান্তি লাগে, কারণ তার সবকিছু বেসাদ হয়ে যায়, মাথায় পাহাড় সমান টেনশন এসে যায়, পেরেশান হয়ে যায়, আর বিপদের উপরে বিপদ আসা শুরু হয়ে যায়। এর কারণেও সংসারে অশান্তি লেগে যায়, সংসারে চैन সুকুন থাকে না। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, আল্লাহ পাক আপনার ঋণ পরিশোধ করে দেবেন, আপনার মালে আপনার সম্পদে তারাক্কি এসে যাবে, উন্নতি এসে যাবে, বরকত এসে যাবে, আয়ের রাস্তা বাড়বে। এইভাবে করে আল্লাহ পাক আপনার জন্য সুসংবাদ দেবেন। আর্থিক যে সংকট সেটা দূর হবে এবং আর্থিকভাবে আপনি অনেকটা মজবুত হয়ে যাবেন এবং আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে অনেক টাকা দৌলত আল্লাহ পাক আপনাকে দিয়ে দেবেন। আপনি বড় ধনশালী হবেন, শীঘ্রই আপনি বড় ধনী হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এই অসাধারণ দোয়ার বরকতে মহাব্বত ভালোবাসা নামবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন মহাব্বত ভালোবাসা দান করবেন, একে অপরের প্রতি গুরুত্ব, একে অপরের প্রতি মর্যাদা সম্মান তারা দিতে থাকবে। এইভাবে করে সংসারটা বাঁচবে, পরিবারটা বাঁচবে, আল আওলাদ সন্তান সন্ততি তারা ভালোভাবে মানুষ হতে পারবে এবং তারা শিষ্টাচার হবে, ভদ্র হবে এবং এই দুনিয়ার বুকে তারা প্রকৃত রূপে মানুষ হতে পারবে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করতে থাকবেন, নুসরত করতে থাকবেন এই অসাধারণ নামের বরকতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সূরা মুমিন আয়াত নম্বর পঁয়ষট্টি আল্লাহ পাক সেখানে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া। তিনি চিরঞ্জীব। মহান রব্বুল আলামিনের তন্দ্রা নিদ্রা কিছুই স্পর্শ করে না, তিনি সর্বক্ষণ জীবিত, তিনি চিরঞ্জীব, শুরুতেও ছিলেন এবং শেষেও থাকবেন। বলুন সুবহানাল্লাহ। তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি ছাড়া কোনো ইলাহা নেই। আল্লাহ পাক বলছেন, বান্দা ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন, সেই আল্লাহকে ডাকো ইখলাসের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে। আমার রব আল্লাহ, তিনি আমাদের সাহায্যকারী, তিনি আমাদের মদতদাতা, তিনি সব কিছুর মালিক। আমি সেই আল্লাহকে ডাকবো, তিনি হচ্ছেন আমার রব, তিনি হচ্ছেন আমার অভিভাবক। আল্লাহ পাক বলছেন, তোমরা তোমাদের রবকে ডাকো, ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন, আন্তরিকতার সহিত এবং অগাধ বিশ্বাস ভালোবাসা নিয়ে। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক বলেছেন, যারা আন্তরিকতার সহিত ইখলাসের সহিত তাদের রবকে ডাকবে, সঙ্গে সঙ্গে তাদের রব তাকে স্মরণ করবে, তাদেরকে মনে করবেন, তাদেরকে স্মরণ করবেন।
আপনি রবকে ডাকবেন আর রব আপনাকে স্মরণ করবেন, এই দুইয়ের মাঝে পার্থক্য আছে, ভিন্নতা আছে। আপনি রবকে ডাকবেন তিনার সিফাতি নামের জিকিরের মাধ্যমে, আর রব আপনাকে স্মরণ করবেন আপনার সকল হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে এবং জিন্দেগির সংসারের সকল বিপদ মুসিবত অশান্তিকে দূর করে দিয়ে চैन সুকুন দান করে, আর্থিক উন্নতি দান করে, দুনিয়ার সব ভালাই, দুনিয়ার সব মঙ্গল কল্যাণ দিয়ে আল্লাহ পাক আপনাকে স্মরণ করবেন, আল্লাহ পাক আপনাকে মনে করবেন। বলুন সুবহানাল্লাহ। তো মহান রব্বুল আলামিন বলছেন, তোমরা আমাকে ডাকো ইখলাসের সঙ্গে, আন্তরিকতার সহিত, এবং যে উদ্দেশ্য তুমি জিকিরটি করছো সেই উদ্দেশ্যে তুমি সফল হবেই। আল্লাহ পাক তোমাকে সফল কাম করে দেবেন ওই, এর প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে তুমি জিকিরটি করো, ইনশাআল্লাহ অবশ্যই তুমি দ্রুত ফলাফল পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ নামের ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির গুনাহসমূহকেও তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। দুনিয়ার জিন্দেগি আপনার জন্য সুখময় হলো, আনন্দময় হলো, এবং পরকালের জিন্দেগি, যে জিন্দেগির কোনো শেষ নেই, আবাদান আবাদান খালিদিনা ফিহা, হামেশা হামেশা সেখানে থাকতে হবে, সেই জিন্দেগিটাও হলো সুখময় জিন্দেগি, অর্থাৎ আপনার সুখ শান্তিও হবে একেবারে আবাদান আবাদান। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে জান্নাত নসিব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের নামে আছে বরকত, এতটাই পাওয়ার আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহসাহা দাখালাল জান্নাহ, যারাই মহান রব্বুল আলামিনের নামের জিকির করবে, নামকে পড়বে, পাঠ করবে, অথবা তেনার সিফাতি নামকে মুখস্থ করতে পারবে, যাদের স্মরণ শক্তি ভালো, বুদ্ধি ভালো, যারা মুখস্থ করতে পারবে, অথবা যারা জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে অথবা যারা জিকিরের মাধ্যমে আল্লাহ পাকের নামকে পাঠ করবে, আল্লাহর নবী বললেন দাখালাল জান্নাহ, মৃত্যুর পর সরাসরি সে জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় কামিয়াবি দান করে দেবেন মৃত্যুর পরেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একশত আশি নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন আমার জন্য সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ পাক আমাদেরকে সবকিছু বলে দিচ্ছেন যে তিনার সুন্দর সুন্দর নাম আছে এবং এই নামের মাধ্যমে আমরা কি করব সেটাও আল্লাহ পাক বলে দিলেন। আল্লাহ পাক বলছেন এই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আমার দরবারে এসে আমাকে ডাকবে। ফাদউহু, তোমরা এই নামের মাধ্যমে আমাকে ডাকবে, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যখন ওই সময় পাবে আমাকে ডাকবে, রাতে হোক দিনে হোক ভোরে হোক আর তাহাজ্জুদের সময় হোক, যখনই তোমরা আমাকে ডাকবে, যেভাবেই তোমরা আমাকে ডাকবে, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমাদের সকল সমস্যার সমাধান আমি করে দেব, তোমাদের সব প্রার্থনা দোয়াকে আমি কবুল করে নেব এবং তোমাদের এই দুনিয়ার হায়াতকে আমি খুবই সুখময় করে দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই নামটি অসাধারণ নাম, অসাধারণ পাওয়ারফুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামের ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার জিন্দেগির, আপনার সংসারের, আপনার পরিবারের সব সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। আর জিন, খবিস, শয়তান, ইবলিস এদের ধোঁকা প্রতারণা হতে আল্লাহ পাক হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ পবিত্র নামটি কি। প্রিয় দর্শক, আপনি যখন এই নামের জিকিরটি করবেন, অজু অবস্থায় নামের জিকিরটি করবেন। অজু না থাকলে আপনি অজু করে নেবেন। অজু যদি আপনি করে থাকেন নতুন, তাহলে আপনি কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন, যে জায়গায় বসলে আপনার একাগ্রতা বাড়ে, আপনার মনোযোগ বাড়ে এবং সমস্ত দুনিয়ার সবকিছু হতে ধ্যান হাঁটিয়ে আল্লাহ পাকের দিকে করা আপনার জন্য সহজ হবে, এমন একটি জায়গা আপনি চয়েস করবেন। সেই জায়গায় আপনি বসবেন আর কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে এর জন্য আপনি এই রকম পরিবেশ জায়গায় আপনি বসবেন। আর সঙ্গে যে মোবাইল আছে, মোবাইলের সুইচটা অফ করে দেবেন অথবা সাইলেন্ট করে দেবেন, কেননা যে কেউ আপনাকে ফোন করে বিরক্ত করতে পারে এবং আপনার আমলে ব্যাঘাত ঘটাতে পারে। এই জন্য এই কাজগুলো আপনি করবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়ে নেবেন, তিনবার ইস্তেগফার পড়বেন জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর মহাব্বতে দারুদ ইব্রাহিম একবার পড়ে নেবেন, মহাব্বতের সঙ্গে পড়বেন। দারুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই অসাধারণ নামটি আপনি শুরু করবেন, জিকির শুরু করবেন। প্রিয় দর্শক, নামটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, ইয়া মুকসিতু।
ইয়া মুকসিতু, ইয়া মুকসিতু, ইয়া মুকসিতু, এর অর্থ হচ্ছে হে ন্যায় পরায়ণ। আল্লাহ রাব্বুল আলামিন আদলওয়ালা, ইনসাফওয়ালা, এনার ওপরে, আল্লাহ পাকের ওপরে কেহই ইনসাফওয়ালা নেই। সুতরাং আপনি ইয়া মুকসিতু বলে আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাককে ডাকতে থাকুন, স্মরণ করতে থাকুন, ইনশাআল্লাহ শয়তানের ক্ষমতা হবে না আপনার কাছে আসা, আপনাকে ধোকা দেওয়া, আপনার বাড়িতে অশান্তি লাগানো। এইভাবে করে শয়তানের ক্ষমতা হবে না আপনার বাড়িতে আপনাকে, আপনার পরিবারকে ক্ষতি সাধন করা, এইভাবে করে বিপদে মুসিবতের মধ্যে ফেলা, এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করে দেবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগি মৃত্যু পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো রাখবেন, সুখে শান্তিতে আল্লাহ পাক রাখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ইয়া মুকসিতু, ইয়া মুকসিতু এইভাবে করে আমরা একশত একচল্লিশ বার পাঠ করব। প্রিয় দর্শক, একশত একচল্লিশ বার পাঠ হয়ে গেলে শেষে আপনি একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি আপনার আমলকে সম্পন্ন করবেন। বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, ভরসা রাখুন, কাজ হয়ে যাবে, দ্রুত ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।